হ্যালো ফ্রেন্ডস, আজকে হচ্ছে সকাল সকাল ছাদে চলে এসেছি। এখন কটা বাজে? মনে হয় 8:30টার মতো। ছাদে আসার কারণ হচ্ছে গত রাতে সারা রাত বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার ফলে কি হয়েছে, আমাদের ছাদে কিছু এরকম ড্রামের মধ্যে অ্যাকোয়ারিয়ামের কিছু ফিশ আমরা হচ্ছে ব্রিড করি, মানে আমার ছোট ভাই অনেক ও ব্রিড করে। তো এই ড্রামগুলা পানিতে হচ্ছে ভরে গিয়েছে। তো সকালবেলা এসে দেখি মাছ সব পড়ে যাচ্ছিল, এই কারণে আমরা সকালবেলায় ছাদে চলে আসলাম। এসে এই পানিগুলা এখন হচ্ছে ফেলে দিচ্ছি, কারণ পানিগুলা যদি উপচে পড়ে ড্রাম থেকে মাছগুলো পড়ে যাবে। এর জন্য সকাল সকাল ছাদে চলে আসা। এখনো আকাশ মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে এখনো। প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এদিকে রাতে এবং বাতাসও ছিল। এই দেখুন কি অবস্থা ছাদে। ছাদে এই যে গাছ উল্টিয়ে পড়ে গিয়েছে, এগুলা তো আর আমরা উঠাতে পারবো না, অনেকে সেগুলা ঠিক করে দিবে। প্রচুর বৃষ্টি হয়েছে, ছাদে পানি জমে গিয়েছে, ভালো পানি ছাদে জমছে। এই পানিগুলা যদি আমরা এখন না ফেলে দিই তাহলে হচ্ছে এই মাছগুলা সব ভেসে চলে যাবে। এই যে এই মাছগুলো আমাদের ব্রিড করা হয় ছাদে ড্রামের মধ্যে। ওখানে কিছু আছে গাপ্পি, আমি সব এগুলোর নাম জানি না, এগুলা মেইনলি হচ্ছে অনেকেই হ্যান্ডেল করে। এগুলা বলতে গেলে ওর শখের কাজ, ওর হচ্ছে একটা হবি এই মাছগুলাই করা। তো দেখা যাক কতটুকু আমরা করতে পারি। সকাল সকাল ছাদে চলে আসে এই কারণে যে এখন একটু বৃষ্টি কম আছে, এখনো বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, তো ভাবলাম যেহেতু কম আছে সেহেতু আমরা এই কাজটা করে ফেলি, তা না হলে এই মাছগুলা সব ভেসে যাবে। এই আর কি। আরেকটা মগ দাও তুমি আমাকে, আমি এটা থেকে পানি হচ্ছে ফেলে দিই, এটাও ভরে যাবে নাহলে, তাই না? এই যে এরকম মগ দিয়ে দিয়ে আমরা হচ্ছে পানি ফেলে দিচ্ছি, কিন্তু একটু সাবধানতার সাথে করতে হচ্ছে, কারণ এই ড্রামগুলো, এই যে মাছগুলো দেখছেন, এগুলার অনেক হচ্ছে ছোট ছোট পোনা আছে, ডিম আছে, এগুলা যেন পানির সাথে না চলে যায় সেদিকে আবার খেয়াল রাখতে হচ্ছে আমাদের। এখানে এই যে উর্মিও করছে কাজ, বাট ওয়েদারটা অনেক সুন্দর, হালকা বাতাস, গুড়ি গুড়ি বৃষ্টি। সকালবেলা একটু ছাদে এসে ভালোই রিফ্রেশিংও লাগছে।
তো ওকে গাইজ, আপনারা হচ্ছে ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকে আমরা রাখি এখানেই, আজকে আমাদের ভিডিওটা কেটে টাটা বাই বাই করে দিই, এই কাজটা তাড়াতাড়ি শেষ করে চলে যেতে হবে। আকাশের অবস্থা খারাপ, বৃষ্টি যে কোনো সময় হচ্ছে বেড়ে যেতে পারে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।